স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তিতে আজ তিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন চলছে দেশ জুড়ে। এই বছর প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে ভারতের সামরিক শক্তি, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে অনেক অনন্য উদ্যোগ প্রদর্শন করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার মধ্যে আজ সকাল সাড়ে দশটায় গ্র্যান্ড প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ শুরু হয়। ঐতিহ্য অনুসারে আটশো একাত্তর ফিল্ড রেজিমেন্টের উপস্থাপিত গান স্যালুটের সাথে জাতীয় সঙ্গীত গাওয়ার পরে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতাজির একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে রবিবার দিল্লির ইন্ডিয়া গেটে নেতাজির হলোগ্রাম মূর্তি উন্মোচন করেন। ভারতীয় বায়ুসেনার পঁচাত্তরটি বিমান এই অনুষ্ঠানে একটি ফ্লাইপাস্ট পরিচালনার মাধ্যমে ভারতের সামরিক শক্তি প্রদর্শন করেন। হেলিকপ্টার এবং বিমান যখন রাজপথের উপর দিয়ে উড়ছিল, তখন এই প্রথমবার প্রতিরক্ষা মন্ত্রক ককপিট থেকে ভিডিও উপস্থাপন করেন। দর্শকদের জন্য রাজপথের প্রতিটি পাশে পাঁচটি করে মোট দশটি বড় এলইডি স্ক্রিন স্থাপন করা হয়েছিল। প্রয়োজনীয় কোভিড প্রোটোকল নিশ্চিত করতে এই বছর অতিথি তালিকাটি ছোট করা হয়। প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রাক্কালে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সশস্ত্র বাহিনীর কর্মীদের এবং অন্যান্যদের তিনশো চুরাশিটি বীরত্ব এবং অন্যান্য প্রতিরক্ষা সজ্জার পুরস্কার অনুমোদন করেছেন। মঙ্গলবার পদ্ম পুরস্কারও ঘোষণা করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। এছাড়াও গুগল ডুডলে ফুটিয়ে তোলা হলো ভারতের এই ঐতিহাসিক দিন। প্রজাতন্ত্র দিবসের প্যারেডকে ভার্চুয়ালি উদযাপন করছে গুগল ইন্ডিয়া। রাজধানীর রাজপথে প্যারেডে যা দেখা যায় প্রজাতন্ত্র দিবসে প্রজাতন্ত্র দিবসে ই সার্চ ইঞ্জিনের ডুডলে সেই ছবি ফুটে উঠল। আজ গুগল সার্চে গেলেই চোখে পড়বে পরিবর্তিত ডুডলের রং। সেখানে জায়গা করে নিয়েছে হাতি, ঘোড়া, সারমেয়, উট। আজ সারা দেশের বিভিন্ন জায়গায় উদযাপন করা হলো প্রজাতন্ত্র দিবস। তবে স্কুল কলেজ বন্ধ থাকা এবং করোনার কারণে এই উদযাপন বিশেষ মাত্রা পেতে পারেনি। আমাদের রাজ্যের মালদা, মুর্শিদাবাদের কান্দি, ডোমকল, আসানসোল, বসিরহাট ও নদিয়ায় পতাকা উত্তোলন ও মিষ্টি বিতরণের মাধ্যমে সাড়ম্বরে পালিত হল তিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। Bureau report, N B T V.